এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু আবারও আমরা একসঙ্গে দুইটা বাইক নিয়ে চলে এসেছি। সো আমার রাইট সাইডে যে বাইকটা খুব জনপ্রিয় bike, Discover 125 anti brake system. So আমার লেফট সাইডে যেটা ডিসকভার 135, এটা কিন্তু একটা ক্রাশ বাইক, ঠিক আছে। আজকে কিন্তু এই দুইটা বাইক সাধারণত যারা মার্কেটিংয়ে আছেন বা রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছেন বা বিভিন্ন জায়গায় দূরত্ব অবস্থায় জব করেন তাদের জন্য অনেক তেল সাশ্রয়ী এবং কমফোর্টেবল। সো আর দেরি না করে মূল কথায় চলে আসি। সো আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন দৈনন্দিন ভিডিও আপনাদের জন্য দিতে পারি। সো ভিউয়ার্স, প্রথমত আমরা ডিসকভার 35 থেকে শুরু করব। সো 35টা দেখতেছেন একেবারে সুপার লুক এবং সুপার কোয়ালিটি। সো আমরা যদি ট্যাঙ্কিটা দেখাই, আর বাইকটি কিন্তু কালার করা নেই, একেবারে অরিজিনাল দেখতে পাচ্ছেন। স্টিকারগুলো দেখাই, এই স্টিকার যদি ডুপ্লিকেট হইতো তাহলে কি হইতো, ভেসে থাকতো না, ঠিক আছে। তো যাই হোক, আমরা যদি ডান সাইডের লুকটা দেখাই, পুরো গাড়িতে কিন্তু এইটুকু দাগ আছে, আর আপনারা জানেন অরিজিনাল বাইকের একটু টুকটাক দাগ থাকে, ঠিক আছে। যারা অরিজিনাল বাইক খুঁজছেন তারা এই ভিডিওটি ভালো করে দেখে নেবেন। সো যাই হোক, চাকা থেকে শুরু করে গাড়িতে কিন্তু আটে না পয়সারও কাজ নেই, শুধু নেবেন, তেল ভরাবেন আর চালাবেন। সো আমরা ইঞ্জিন সাইডটা যদি দেখানোর চেষ্টা করছি, একেবারে ইনটেক এবং অর্গানিক। আর সাধারণত হেড সিলিন্ডার কিন্তু প্রত্যেকটা গাড়ির খোলা থাকে, মেন পার্ট না খোলা থাকলেই বাইকটি সুপার ফ্রেশ থাকে। সো যাই হোক, বাইকটি আমরা সব কিছু ডিটেলস জানানোর চেষ্টা করলাম। এবার আমরা বাইকটি স্টার্ট করে সাউন্ড শোনাবো। বাইকটি স্টার্টে আছে, শুনতে পাচ্ছেন সাউন্ড? ডিসকভার 35 তো 35ই, তাই না বিষয়টা? এর সাউন্ডটাই আলাদা। সো ভিউয়ার্স, এই বাইকের আমরা কিন্তু মোটামুটি সব ডিটেলস জানালাম। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, যে কোনো জেলায় কিন্তু এই বাইকটি নাম পরিবর্তন করে চালাতে পারবেন। সো দাম দর জানানোর আগে আমরা আরেকটা বাইক আমাদের রাইট সাইডে আছে, ওই বাইকের সম্পর্কে জানানোর চেষ্টা করব। সো আমাদের এই বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকটি ওভারঅল নতুন বাইক, 22-23-এর মডেল বাইকটি। এই বাইকটি অনলি 4076 কিলোমিটার রান করেছে। যাদের নতুন বাইক ক্রয় করার ইচ্ছুক তারা এই বাইকটি অবশ্যই দেখতে পারেন। বাইকটির সাথে সার্ভিস বুক, ফাইল এবং দুইটা চাবি পেয়ে যাবেন। সো ফাইল মানে বুঝতেছেন বাইকটি কিন্তু অন টেস্ট। সো আমরা যদি বাইকের পুরো বডিটা দেখাই, একেবারে সুপার ফ্রেশ, এখানে একটু দাগ আছে, ঠিক আছে। অরিজিনাল বাইক নিতে গেলে একটু টুকটাক দাগ থাকেই, হ্যাঁ। চাকা থেকে শুরু করে বাইকটিতে আটেনা পয়সারও কাজ নেই, আর খুবই সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি আছে। ডিস্কটা দেখলে বোঝা যায় যে আসলে বাইকটি কত পরিমাণ নিউ আছে। তো যাই হোক, বাইকটির আমরা মোটামুটি সম্বন্ধে অনেক কিছু জানালাম। এবার আমরা বাইকটি স্টার্ট করে সাউন্ড শোনাবো। সো যাই হোক, আমরা বাইকটি স্টার্ট করলাম এবং বাইকের সাউন্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো 35 এবং 25-এর ভিতরে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকবে সাউন্ডের। সাউন্ড কখনোই কিন্তু এক হবে না। 35 তো 35ই আর 25 তো 25ই। সো যাই হোক, বাইকটি নতুন আছে, ক্রয় করতে পারবেন, হ্যাঁ, যাদের সাধ্য মোতাবেক ক্রয় করতে পারবেন। আমরা এই বাইকের প্রাইস চাচ্ছি 1,30,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা কিন্তু দাম দর করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো যাই হোক, চলে আসি পূর্বের ন্যায় 35-এ। আমরা এই বাইকটার প্রাইস চাচ্ছি, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, 1,15,000 টাকা কিন্তু আস্কিং প্রাইস। সো ভিউয়ার্স, আমাদের থেকে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা বাইক ক্রয় করতে পারবেন। যে কোনো জেলায় আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।